বয়স তো বাড়লো, কিন্তু কাজ তো কমে না। চোখে দেখতেও পাই না ঠিক মতো, তাও একাই সংসার চালাতে হয়। ছেলে বউ শহরে থাকে, গ্রামে এই মায়ের কথা কি মনে আছে? কতদিন হলো ছেলেটার মুখ দেখি না। আমি যেমনই থাকি, আল্লাহ তুমি আমার ছেলেটারে ভালো রেখো।
খালা, আপনি কেন এত কাজ করেন? আপনার তো শরীরই ভালো না, অসুস্থ মানুষ। আপনার ছেলে শহরে থাকে, ভালো চাকরি করে, সেখানে চলে যেতে পারেন। অসুস্থ শরীর, হঠাৎ যদি কিছু হয়ে যায় কে দেখবে আপনাকে? গ্রামে তো ভালো ডাক্তারই নেই।
ছেলের আছে বউ আর বউয়ের আছে শহরের জীবন। আমি তো শুধু মা, বুড়ি হয়ে গেছি, এখন সবার কাছে একটা বোঝা। বুড়ি মানুষের খবর কেউ রাখে না রে মা। তুই ছোট থাকতেই আমার বাড়িতে কাজ করিস, তুই আমার মেয়ের মতোই। তুই না থাকলে এতদিনে হয়তো কবরেই চলে যেতাম। আল্লাহ তোর ভালো করুন।
খালা, আপনি যদি আমাকে মেয়ের মতোই মনে করেন তাহলে আজকের থেকে আর কোনো কাজ করবেন না। আপনি শুধু বিশ্রাম নিন, আমি সব কাজ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রে মা রিনা, তুই কাজ শেষে আমার ঘরে আসিস একবার, কেমন?
এই গ্রামের লোকজনের কোনো কাজ নেই নাকি? দিন রাত ফোন করতেই থাকে। একবার গ্রামে আসো, মাকে দেখে যাও। গ্রামে মানুষ থাকে? এসি নেই, ভাঙা রাস্তা, বিদ্যুৎ নেই। না বাবা, আমি মরে গেলেও গ্রামে যাব না।
সুমি, মা একা থাকে, অনেক দিন হলো মাকে দেখি না। চলো না বউ, এক দুই দিনের জন্য গ্রাম থেকে ঘুরে আসি, আর সেই সাথে মাকেও দেখা হবে। প্লিজ তুমি রাজি হয়ে যাও।
না মানে না, ওখানে গেলে মাথা ব্যথা হবে, আবার নেট পাওয়া যাবে না ঠিকঠাক মতো, খাওয়া দাওয়ারও সমস্যা হবে, আরও অনেক সমস্যা। আমাকে তুমি মাফ করো, যেতে হয় তুমি একাই যাও, আমি যাব না।
রাফির অনুরোধে বউ সুমি গ্রামে আসতে রাজি হয়ে রওনা দিয়ে দেয়।
ভাঙাচোরা রাস্তা, এই ভ্যানে করে যাচ্ছি, যান বেরিয়ে যাচ্ছে, আর কতটা পথ বাকি আছে?
আর বেশি পথ বাকি নেই, আর একটু ধৈর্য ধরো। মায়ের জন্য কষ্ট করছি, খুব খুশি হবেন। মা আমাদের দেখলে কত খুশি হয় দেখো তুমি।
আয় মা আয়, অনেক পথ পাড়ি দিয়ে এসেছিস, হাত মুখ ধুয়ে নে। আমার হাতের গরুর দুধের ক্ষীর রান্না করেছি, আয় খাবি।
মা, কেমন আছো তুমি?
তোমরা এখন বাড়িতে এসেছো, এখন আমি খুবই ভালো আছি। যা বাবা, বৌমাকে নিয়ে ঘরে যা।
খালা, আজকে তো আপনি খুবই খুবই খুশি, তাই না? ছেলে ছেলে বউ এসেছে আপনাকে দেখতে।
রিনা মা, আজকে আমি খুবই খুশি। ভালো ভালো খাবার রান্না করো আর ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার করো। এতদিন পর আমার ছেলেটা আসলো বাড়িতে।
খালা, তোমার বৌমা এসেছে, কিন্তু তার মন তো শহরেই পড়ে আছে।
আচ্ছা, হয়েছে হয়েছে, তুই এখন কাজগুলো শেষ কর।
রাফি বাড়ি এসেছে খবর শুনে প্রতিবেশী হারুন কাকা রাফির সঙ্গে দেখা করতে চলে আসে।
বাবা রাফি, তোমার মায়ের বয়স হয়েছে, এতদিন একা থেকেছে, তাও মুখে কিছু বলেনি। কখনো ভেবে দেখেছো কতটা কষ্টে থাকে তোমার মা এখানে?
এত দোষ আমাকেই দিচ্ছেন সবাই।
অহংকার চিরকাল থাকে না মা। মা যখন থাকবে না তখন বুঝবে কত বড় সম্পদ তোমরা হারিয়ে ফেলেছো।
কাকা, শহরে আমার প্রচুর কাজ, সময় পাই না গ্রামে আসার। এবার মাকে সঙ্গে করে নিয়ে যাব, মা আমাদের সাথেই থাকবে।
এ তো খুব ভালো কথা বাবা। তোমার মা এখানে একা খুবই কষ্ট করে, অসুস্থ মানুষ, বয়স হয়েছে, তুমি সঙ্গে করে নিয়ে যাও, তাই ভালো হবে। আজকে আমি উঠি তাহলে, কেমন?
পরের দিন সকালে রাফির মা মাথা ঘুরে উঠানে পড়ে যায়। কাজের মেয়ে চিৎকার করতে থাকে,
ভাইজান, ভাবি, খালা উঠানে পড়ে গেছে, আপনারা তাড়াতাড়ি আসেন।
রাফি, তাড়াতাড়ি ডাক্তার ডাকো, মা আর নিঃশ্বাস নিতে পারছে না।
আপনার মতো শহরের মানুষও মাকে মা বলে ডাকছে আজ।
মা, আমি আপনাকে বুঝিনি, শহরের অহংকারে ভুলে গিয়েছিলাম মা মানে কি। আমাকে আপনি ক্ষমা করে দিন মা।
মা, এবার আমরা তোমাকে একা রাখবো না, আমরা তোমাকে শহরে নিয়ে যাব, ভালো ডাক্তার দেখাবো, সুস্থ হয়ে যাবে মা। তুমি একদম চিন্তা করো না, আমরা সবাই মিলে একসঙ্গে শহরে থাকবো মা।
<laughs> মা এখন রাগ করে না বাবা, শুধু সন্তানের কাছেই থাকতে চায়। আজকে আমি অনেক খুশি বাবা, তোরা আমার পাশে আছিস বলে।
রাফির বউ সুমি রান্নাঘরে রান্না করছে, রিনা পাশে দাঁড়িয়ে আছে, মা উঠানে বসে হাসছে, মায়ের পাশে রাফি দাঁড়িয়ে আছে।
<laughs> রিনা, আমি আজ শিখেছি একটি গ্রামের রান্নায় যতটা মমতা থাকে, শহরের রান্নায় এত মমতা থাকে না। আমার মা নেই রে রিনা, আজ আমি মা পেয়েছি, আমি অনেক খুশি রে রিনা।
আজকের শহরের বউ এখন গ্রামের মেয়ে হয়ে গেছে।
অহংকার কখনো সুখ দেয় না। ভালোবাসা, যত্ন আর মা, এই তিনটাই জীবনের অর্থ দেয়। বন্ধুরা, মায়ের সম্মান করুন, তার ভালোবাসা অমূল্য সম্পদ। গল্পটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এই ধরনের গল্প পেতে নোটিফিকেশন বাটন অন করে রাখুন। আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে।